Audio Jungle. Audio Jungle.
নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আজকে আবার একটা রেসিপি নিয়ে এসেছি, চিকেন সুইট কর্ন স্যুপ। এটা খেতে খুব সুন্দর এবং করতেও খুব সহজে হয়ে যায়। চলুন আমি কিভাবে করি দেখে নেওয়া যাক। এখানে একটা প্যানের ভিতরে বাটার নিয়ে নিচ্ছি দু চামচ। বাটারটা গলে গেলে তারপরে বাকি জিনিসগুলো দেব। এগুলো খেতেও টেস্টি হয় এবং হেলদি শরীরের পক্ষে তো অবশ্যই। এটা শীতের এই ঠান্ডা ঠান্ডা শীতের সময় স্যুপ খেতে কিন্তু আমরা সকলেই ভালোবাসি। দেখুন বাটারটা আমার মেল্ট হয়ে গেছে। এবার আমি প্রথমে দিচ্ছি আদা কিমা। আদাটা ছোট ছোট করে আমি কিমা করে কেটে নিয়েছি। তারপরে দিয়ে দেবো রসুন কিমা। একটু ভাজা করে নেব, এক মিনিট মতো একটু ভেজে নিলেই হয়ে যাবে। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে দিয়ে রাখতে হবে, না হলে কিন্তু পুড়ে যাবে। বাটারটা পুড়ে গেলে তখন খেতে ভালো লাগবে না। দেখুন দুটোই আমার ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি একটা পেঁয়াজ, মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছিলাম, সেটাও আমি দিয়ে দিচ্ছি। এবার সব একসাথে ভাজা ভাজা করে নেব। আমি এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, আপনাদের পরিমাণ অনুযায়ী সব জিনিসগুলো ইউজ করবেন। আমি এবার আবার সব কিছু একসাথে মিশিয়ে নিয়ে ভাজা ভাজা করে নিয়েছি। দেখুন ভাজা হয়ে গেছে। এবার আমি সুইট কর্ন দিয়ে দিচ্ছি। এটা আমি ফ্রোজেন সুইট কর্ন ব্যবহার করিনি, একদম ফ্রেশ সুইট কর্ন ব্যবহার করেছি। সুইট কর্নটাও ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি বাজার থেকে কেটে নেওয়া চিকেন কিমাটা ভালো করে ধুয়ে দিয়ে দিলাম। যতক্ষণটা যতক্ষণ মাংসের কালারটা না চেঞ্জ হয় ততক্ষণ কিন্তু একটুখানি নাড়াচাড়া করতে হবে। যদি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর যদি আপনাদের সাবস্ক্রাইব না থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সাবস্ক্রাইবের সাথে সাথে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে রাখবেন, তাহলে আমার সমস্ত নোটিফিকেশান আপনাদের কাছে সবার প্রথমে চলে যাবে। দেখুন চিকেনের কালারটা আমার চেঞ্জ হয়ে যাওয়ার পরে আমি কিন্তু জলটা দিলাম। যতক্ষণ না চেঞ্জ না হয়েছে ততক্ষণ কিন্তু জলটা আমি দিইনি। বা জলটা দেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি, এখানে শীতকাল মানে সব সবজি পাওয়া যায়, আমি এখানে পেঁয়াজ পাতা দিয়ে দিলাম। আপনাদের যদি না পাওয়া যায় তা অবশ্যই অ্যাভয়েড করতে পারেন, কিন্তু এতে দিলে টেস্টটা খুব ভালো আসে, তার জন্য পেঁয়াজ পাতাটা দিলাম। এবার দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী লবণটা। আমি ভাজার সময় লবণ দিইনি, এখন আমি জলের সাথে একেবারে যতটা লাগবে সেই পরিমাণে লবণটা ইউজ করে দিলাম। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটা ফলো করবেন এবং শেয়ার করবেন আপনাদের ফ্যামিলি এবং ফ্রেন্ডসের সাথে।
এবার জলটা আমার ফুটে উঠছে, হালকা হালকা গরম হয়ে গেছে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছেন অসংখ্য ধন্যবাদ, এইভাবে আমার পাশে থাকবেন। এবার স্বাদের জন্য এবং একটুখানি ঝালের জন্য আমি গোলমরিচের গুঁড়োটাও দিয়ে দিলাম। এটা আপনারা বাচ্চাদেরও দিতে পারেন, বাচ্চাদেরও খুব ভালো লাগবে এবং শরীরের পক্ষে ভীষণ হেলদি জিনিস। রাতের ডিনারে এক বাটি স্যুপ খেয়ে নিলে আর কিছুই লাগবে না কিন্তু। দেখুন আমার ফুটে উঠেছে এবং অনেকটাই আমার গাঢ় হয়ে গেছে। এবার আর একটু গাঢ় করার জন্য এই কর্নফ্লাওয়ারটা জলে গুলিয়ে রেখেছিলাম, সেই কর্নফ্লাওয়ারের জলটা আমি দিয়ে দিয়েছি। আপনারা কেমন গাঢ় রাখবেন সেই বুঝে কর্নফ্লাওয়ারের জলটা ইউজ করবেন। আমি কর্নফ্লাওয়ারের জলটা দিয়ে আবার একটুখানি ভালো করে ফুটিয়ে নিচ্ছি। এই সময় গ্যাসের জোরটা কিন্তু একটু বেশি দিতে হবে। আমার সব কিছু সেদ্ধ হয়ে গেছে, সুইটকর্ন এবং চিকেন দুটোই আমার সেদ্ধ হয়ে গেছে, আমার ভালো করে ফোটানো হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতে দেওয়া রয়েছে। এবার আমি একটা ডিমের কুসুম ছাড়া সাদা অংশটা দিয়ে অল্প অল্প দিচ্ছি আর খুন্তির সাহায্যে একটু নাড়িয়ে দিচ্ছি যাতে একসাথে না দলা পাকিয়ে যায়, তার জন্য এইভাবে করবেন, দেখতেও ভালো লাগবে এবং চারিদিকে ডিমটা ছাড়িয়ে যাবে। আমার বলছে অলরেডি হয়ে গেছে, তেমন কিছু আমার লাগেনি, দেখতেই পেরেছেন। আর সবসময় স্যুপ করার সময় সাদা ডিমের সাদা অংশটা ইউজ করবেন, কুসুমটা ইউজ করবেন না। দেখুন আমার হয়ে এসেছে। এবার আমি গরম গরম সার্ভ করে দেব। আমি হাতার সাহায্যে দেখাচ্ছি কেমন আমি ঘনত্ব রেখেছি, সেটা আমি একটা হাতার সাহায্যে দেখিয়ে দিচ্ছি। দেখুন স্যুপ বোল দিয়ে আমি দেখিয়ে দিলাম কেমন আমি ঘনত্বটা রেখেছি। এর থেকে আপনারা পাতলাও রাখতে পারেন, গাঢ়ও রাখতে পারেন। আমি সার্ভ করে দিচ্ছি, কেমন হয়েছে অবশ্যই বলবেন। যদি ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, আগামী আবার আপনাদের কাছে ফিরে আসছি।